নমস্কার, আমি রুপসী হালদার। চলে এসেছি একটি নতুন পর্ব নিয়ে, পড়ছি ছায়া সম্রাট, লিখন তুলেছেন সিমি চৌধুরী। পর্ব সতেরো, সতেরো শেষাংশ। রাত তিনটা। শহরের রাস্তাগুলো প্রায় জনশূন্য, নিস্তব্ধতায় মোড়া। চারপাশে কেবল রাস্তার বাতিগুলোর হালকা আলো আর মাথার ওপরে একটানা ঝিরঝিরি বৃষ্টি, যা শুরু হয়েছে দুপুর থেকে। রাতের এই নিস্তব্ধতা ভেঙে ছুটে চলেছে দুটো বাইক, চারটি বাইকের গর্জন একসাথে চলছে মায়ান, অনু, মাহিদ আর অন্বেষা। বন্ধুর বাড়িতে সময় কাটিয়ে বিকেলের দিকে ফিরে এসেছে মাহিদ আর অন্বেষা। এরপর রাতে ডিনার কমপ্লিট করে সকলে চলে গেছে মায়ানের উদ্দেশ্যে। নেই সে অনুকে নিয়ে বাইক রাইডিংয়ে বের হবে, আর এটা শুনে মাহিদও বের হতে চেয়েছে অন্বেষাকে নিয়ে ওদের সাথে। এরপর সিদ্ধান্তর মতো রাত একটা বাজতেই চোরের মতো চুপি চুপি বাসা থেকে বাইক নিয়ে বেরিয়ে এসেছে চারজন। এই দুই ঘন্টা ধরে শহরে অলিগলি ফাঁকা, ফ্লাইওভার, বাইপাস রোড সব কিছু ছুঁয়ে এসেছে তারা। কেউ বিশেষ কোনো কথা বলেনি, শুধু বাইকের শব্দ আর হাওয়ার মাঝে চারটা হৃদয় ধীরে ধীরে নিজেকে মুক্ত করছে। রাইডিং করতে করতে হঠাৎই এক জায়গায় মায়ান আর মাহিদ বাইক থামিয়ে দিল। অনু আর অন্বেষা কিছু বুঝতে পারছিল না, দুজনেই ভ্রু কুঁচকে তাকালো ওদের দিকে। ওদের এমন চাহনি দেখে দুই ভাই শব্দ করে হেসে উঠল। তারপর মায়ান আর অনু অন্বেষার দিকে তাকিয়ে বলল, আচ্ছা তোমরা দুজন যে এভাবে অভিনয় করো তাতে বোরিং ফিল হয় না? অনু বুঝতে পারল না, তাই সে জিজ্ঞাসা দৃষ্টিতে মায়ানের দিকে তাকাতেই মায়ান বলল, এভাবে তাকিয়ে আছো কেন? ভুল কিছু বললাম? ও, আমার কথা বোধহয় তোমরা বুঝতে পারোনি তাই না? দাঁড়াও বলছি। সে চারপাশে একবার তাকালো, তারপর বাইকে হেলান দিয়ে বলল, দেখো তোমরা যে দুজন দুই বোন সেটা মাহিদ আর আমি আমরা দুজনেই জানি। এমনকি তোমাদের আরও একটা বোন অপু, ওকেও চিনি আমরা। বাসায় সবাই কি করলো না করলো তার জন্য না হয় তোমরা পরিচয় লুকাতে, কিন্তু তাই বলে আমাদের কাছেও? মানে কি ভাই, যার সাথে সারা জীবন কাটাবে তার সাথে কথা গোপন করে কি বলতে হয় তোমাদেরকে? মায়ানের এমন কথায় হকচকিয়ে যায় অনু। ভয় পেয়ে সে মায়ান তাকে ভুলে বসে যায়। তাই সে মায়ানকে কিছু বলতে গেলে মায়ান হাত উঁচিয়ে ওকে থামিয়ে দিয়ে বলে, দেখো অনু, কোনো কৈফিয়ত শুনতে চাই না। একটা ভালো মুডে ছিল তাই নষ্ট করতে চাইছি না এখন। তোমাদের বিষয় না হয় বাড়ি ফিরে আমাদের বলো কেমন, কিন্তু তাই বলে এটা ভেবো না আমরা দুই ভাই তোমাদের ভুল বুঝবো। তোমরা তো আমাদের কলাবতী তাই না? আর এই এত সুন্দর কঙ্কালবতীকে কেউ ভুল বোঝে বলো? এই কথা বলে মাইন মাহিদের সাথে হাইফাই করে হেসে উঠল সজোরে। মায়ের মুখে এমন কথা শুনে আর মুখে হাসি দেখে দুই বোন স্বস্তি ফেলল। কিন্তু মায়ের মুখে কঙ্কালবতী নামটা শুনে অনু কিছু না বললেও অনিশা চুপ থাকলো না, সে রেগে গেল। হঠাৎ করে ওর এমন রাগ দেখে বিপাকে পড়ল মায়ান। এত মজা করে বলেছিল, কিন্তু এটা যে অন্বেষা সিরিয়াসলি নিয়ে নেবে সেটা বুঝতে পারেনি। অন্বেষা গাল ফুলিয়ে একা একাই হাঁটতে লাগলো এই রাতের অন্ধকারে। মাহিদ ওর পিছু পিছু গিয়ে দাঁড়ালো ওর সামনে। এরপর বলল, দেখো আমি তো কিছু করিনি, ভাইয়া বলেছে সব, কিন্তু তুমি আমার উপর রাগ করে আছো কেন? আমি কি করলাম? আপনি কিছু করেননি, তাহলে ভাইয়ের সাথে হাইফাই কে দিল? আমার আত্মা?
না, আত্মা হতে যাবে কেন, ওটা আমি ছিলাম, কিন্তু তাই বলে রেগে যাব আমার ওপরে? আমি তো কিছু বলিনি, তাই না? অন্বেষা আবারও রেগে গেল, গর্জে ওঠা গলায় বলল, আমি কার বউ? আমার। আমাকে বিয়ে করেছে কে? আমি। আমার রেসপন্সিবিলিটি কার? আমার। সব যদি আপনি হন তাহলে আমি কি কুদ্দুসের বাবার ওপর নিজের রাগ ঝাড়বো? জোরে চিৎকার করে কথাটা বলল অন্বেষা। ওদের থেকে একটু দূরে সরিয়ে থাকা মায়ান আর অনু চমকে উঠল এমন চিৎকারে। অনু কিছু না বললেও মায়ান উচ্চস্বরে হাসলো, তারপর বলল, পাকে পড়েছে হাতি, অনেক জ্বালিয়েছে সে আমায় ছোটবেলা থেকেই, এবার শালিকে দিয়ে ওকে জ্বালিয়ে মারবো আমি। হাজার হলো শালি তো আধা ঘরবালি, এইটুকু কালমা তো দেখাতেই হয়, তাই না বলো? অনু ভ্রুকুচকে তাকালো মায়ানের দিকে, আর তা দেখে ওর দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে উচ্চস্বরে হেসে উঠল মায়ান। ওদের এই হাসি তামাশার মধ্যে মায়েদের অন্বেষা এলো। ওদের কাছে কিন্তু মায়েদের মুখটা অন্ধকার, দেখে মনে হচ্ছে কোনো ছোট্ট বাচ্চাকে কেউ ধমক দিয়েছে। ওদের সামনে এসে অন্বেষা বলল, এখন অপু আর ভাইদের কানে এসে যদি সরি বলি তাহলে হবে, না হলে ব্রেকআপ। কি? কিসের ব্রেকআপ? মানি না আমি। বউ, তুমি আমার গার্লফ্রেন্ড নাও যে ব্রেকআপ করবে বুঝলে? আর কোনো দোষী বা কেন? এই একটা আবলা ছেলের প্রেস্টিজ তুমি এভাবে পাংচার করো না, এতে আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। আমার মায়ের যমজ সন্তান হয়েছে, তোমার মায়ের ত্রিমজ সন্তান হয়েছে, কিন্তু তোমার একসাথে ফুটবল টিম বানানো বুঝলে? অভিশাপ দিলাম আমি, একটা নিরহ আবলা পুরুষের অভিশাপ। গাল ফুলিয়ে কথাগুলো বলল মাহিদ। তারপর মায়ান আর অনুর সামনে কান ধরে সরি বলল সে। এমন ওর নেসেসেন্ট মুখ দেখে, ইনোসেন্ট মুখ দেখে অন্বেষা অনু ঠোঁট টিপে হাসলেও মায়ের হো হো করে হেসে উঠল। তা দেখে আরও গাল ফুলালো মাহিদ। অন্বেষা এবার ধীরে ধীরে এগিয়ে এসে মাহিদের সামনে দাঁড়ালো, তারপর বলল, যা হয়েছে বাদ দিন ডাক্তারবাবু, এরপর থেকে আর এমন হবে না। আমি তো আপনার কঙ্কালবতী। হুম, বাদ দিন ডাক্তারবাবু, উনি তো আপনারই কঙ্কালবতী। অন্বেষা কথা নতুন করে রিপিট করলো মায়ান। এরপর আবার হাসি উঠল সে। এমন পরিমাণ হাসছে সে মাহিদের অবস্থা দেখে সে নিজের হাসি থামাতে না পেরে চোখ দিয়ে পানি বেরিয়ে গেছে। মাহিদের হাসি দেখে অন্বেষা হাসলো। মাহিদ যেন আরও সহ্য করতে পারলো না ওদের এমন ঠাট্টা তামাশা। ভেতরে ভেতরে ফুলতে লাগলো সে। হঠাৎ করে মাহিদের মাথায় এক শয়তানি বুদ্ধি খেলে গেল। সে ঠোঁট কামড়ে অন্বেষার দুই গাল নিজের হাতের পুর দিয়ে পুড়ে নিয়ে সেই সময় থামিয়ে দিতে ফেলতে চায় সে। এরপর কোনো পূর্বাভাস ছাড়াই মায়ের অনুর সামনে এসে নিজের ঠোঁট নামিয়ে আনলো অন্বেষার ঠোঁটে। নরম গভীর জেদি অথচ কোমল স্পর্শে গভীর ভারীভাবে দখল করলো অন্বেষার ঠোঁট জোড়া। চুমো যেন যেখানে ছিল না কোনো আকর্ষণ, কিছু ছিল ভালোবাসার উষ্ণতা, ছিল নিজেদের মানুষকে প্রকাশ্য দাবি করে নেওয়ার সাহস। অন্বেষার প্রথমে থমকে গিয়েছে, বুঝতে পারছিল না কি হয়েছে, কিন্তু যখন বুঝলো তখন বিস্ময়ে চোখ বড় বড় হয়ে গেছে। তার পাশে দু একটা পথচারী, মায়ান অনু আছে, সব জেনে সে লজ্জায় লাল হয়ে উঠেছিল।
মাহিদের বুকে ধাক্কা দিয়ে নিজেকে ছাড়াতে, কিন্তু তার ঠোঁটে নরমভাবে জমে থাকা মাহিদের ঠোঁট সে সরাতে পারছিল না। ওর শরীরটা কেঁপে উঠল, চোখ বন্ধ হয়ে এলো অজান্তে। কিন্তু এদিকে মাহিদের কোনো হেলদোল নেই, বড় ভাই বা ভাবি কাউকে তোয়াক্কা করছে না সে। উল্টো অন্বেষাকে জোড়াজুড়িতে সে আরও শক্ত করে নিজের ঠোঁট দিয়ে চেপে তুলে অন্বেষার ঠোঁট জোড়া। মাহিদের হঠাৎ এমন কাজে হতভম্ব হয়ে যায় মাইন এবং অনু। ওরা কল্পনা করেনি সে হুট করে মাহিদ এমন একটা কাজ করে বসবে। অন্বেষা মাহিদকে এই অবস্থায় দেখে মায়ান অনুকে টেনে নিয়ে বোঝালো। এরপর দুহাত দিয়ে অনুর চোখ ধরে বলল, ছি ছি বউ কি করছে এসব? ছোট ভাইয়ের ছোট বোনের এসব ইয়ে মানে দেখতে ভালো হয় নাকি? ছি। তবে তুমি যদি চাও আমরাও এসব করতে পারি, তবে এই নির্লজ্জের মতো সবার সামনে নয়, আড়ালে। যাবে নাকি বউ? মায়ানের চোখ ধরা আর এসব কথায় অনু যেন ফুঁসে উঠল। সে এক ঝটকায় ওর চোখ থেকে মায়ানের হাত সরিয়ে নিল। ও, আমায় দেখা যাবে না, আর আপনি দুদিন বিয়ে কি দূরবীন দিয়ে দেখবেন তাই তো? লজ্জা করে না ছোট ভাইয়ের এসব দেখছেন, আর এখন নিজে করতে চাইছেন এসব? ও যাই বউ দেখি পেয়েছে। শোনো বউ, প্রথম কথা হলো মাহিদ আমার ছোট ভাই নয়, আমরা যমজ, মাত্র এক মিনিটে ছোট, আর সেটাকে কেউ ছোট বলে না। আর অন্বেষা আমার শালী, তাই এইসব জায়েজ আছে আমার জন্য, বুঝলে? আচ্ছা মাহিদ আপনার ছোট নয়, আর আমি অন্বেষার ষাট বছরের বড় আর ছোট, তাই না? আর আপনার এসব জায়েজ, আপনার কাছেই রাখুন, হাদিসে এসব বিষয় কিছু নেই। উল্টো আমি যা আপনি যা বললেন তা পাপ, বুঝলেন? কি বলছো, সত্যি পাপ বুঝি? হতে পারে, আল্লাহর কালাম নিয়ে আমার জ্ঞান কম, আর বউ যখন বলেছে তখন তো ঠিকই হবে, আর ঠিক না হলেও আমি ঠিক করে নেব, তবুও ঠিক হতেই হবে। বুঝেছি বউ, আর বুঝেছি। হুম, এইটুকু বুঝি আমায় উদ্ধার করেছেন। এখন বেহায়াদের মতো এখানে দাঁড়িয়ে না থেকে চলুন এখান থেকে, ওদের ওদের মতো ছাড়ুন। মায়ান হাসলো অনুর এমন গাল ফোলানো দেখে। এরপর ওকে দিকে নিয়ে বাইকে উঠালো। তারপর মাহিদ অন্বেষার দিকে তাকিয়ে মুখে হাত দিয়ে কাশির মতো শব্দ করলো। মাহিদ, আমরা গেলাম, তোদের ফুলের মধু খাওয়া শেষ হলে জসিম চাচার টক দোকানে চলে আসিস। এ বলে বাইক টান দিয়ে চলে গেল মায়ান। মায়ান চলে যেতে অন্বেষা ছাড়লো মাহিদ। ছাড়া পেয়ে শ্বাসকষ্ট রোগীদের মতো হাঁপাতে লাগলো অন্বেষা। যেমন এতক্ষণ দম বন্ধ ছিল, আর এখন সেই দম বন্ধটা ফিরে এসেছে। ওর এমন কান্না দেখে মাহিদ বাইকে হেলান দিয়ে হাসতে হাসতে বলল, দেখছো আমার কামাল, ঠিক এইভাবেই সবসময় প্রতিরোধ করবো নেব তোমার থেকে। তোমাকে আঘাত কখনো করবো না, কিন্তু বিনা দোষে সবার সামনে আমাকে কান ধরালেও আমি তোমাকে এইভাবেই সবার সামনে লজ্জায় ফেলবো। বেশ হবে বলো, একদিকে আমার প্রতিশোধ নেওয়া হবে, আবার অন্যদিকে ওইটা একটু সাসপো পাওয়া যাবে।
কি বউ, আইডিয়াটা ঠিক কেমন? ও সরি সরি, তুমি তো আমার কঙ্কালবতী। অন্বেষা আর কিছু বললো না। এমনিতেই মায়ান আর অনুর সামনে লজ্জা পেয়েছে, এখন আবার মাহিদের এমন কথাবার্তা ঠিকমতো চোখ তুলে তাকাতে পারছে না সে। মাহিদের কথা বাড়লো না। বাইকে উঠে বাইক স্টার্ট করে অন্বেষাকে ইশারা করতে অন্বেষা গিয়ে বাইকে বসলো। একটা ছোট্ট টং দোকানের সামনে এসে দাঁড়ালো। একটা পুরনো ছোট্ট চায়ের দোকান। দোকানের সামনে পলিথিন ছাউনি দেওয়া, নিচে কয়েকটা বেঞ্চ আর প্লাস্টিক চেয়ার। দোকানে আলো জ্বলছে আর ভেতরে ধোঁয়া উঠেছে চায়ের পাত্র থেকে। মাহিদ বাইক থেকে নেমে একটা সাইডের রেখে অন্বেষাকে বলল, চলো ওই দোকানে যাই, ওই ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে এক কাপ চা হলে মন্দ হয় না। আগে ভাইয়া আর আমি প্রায় সময় বাইক রাইডিংয়ে বের হতাম লুকিয়ে। রাইডিং শেষ হয়ে এলে চাচার দোকানে এসে চা খেতাম, তারপর বাড়ি ফিরতাম। চাচা ভালো চা বানায় জানো, ভাইয়ারও এখানেই আছে, চলো। ওরা দুজন ধীরে ধীরে এগিয়ে এসে পাশাপাশি চেয়ারে বসে। মায়ান আর অনু আগে থেকেই বসা। মাহিদকে দেখে দোকানের কথা বলা বলতে এই সুযোগেই অনু অন্বেষার দিকে তাকিয়ে ভ্রু নাচিয়ে ঠোঁট চেপে হাসতে লাগলো। তা দেখে অন্বেষা আরও লজ্জা পেয়ে গেল। ওদের দুই ভাইয়ের কথা শেষ হলে অনু আর অন্বেষার সাথে পরিচয় করিয়ে দিল। এর ওপর চায়ের অর্ডার করলো। প্রায় পাঁচ মিনিট পর চা তৈরি হয়ে যায়। ধোঁয়া উঠছে গরম কাপের উপর থেকে। চারজনে একসাথে চা হাতে নেয়। চায়ের কাপেও চুমুক দিতে দিতে চারজন যেন একটু চুপচাপ নিজেদের ফিরে পায়। একটা নিস্তব্ধতা, একটা আরাম, একটা স্বস্তির দিনের শান্ত সমাপ্তি। বৃষ্টির মাঝে এই ছোট্ট চায়ের দোকান আর চারটে ভিজে হৃদয়ের নীরব বসে থাকা লোক, এই যেন এক অন্যরকম গল্প। নীরবতা যেখানে সবচেয়ে বড় সান্ত্বনা। চায়ের কাপে চুমুক দিতে দিতে চারপাশটা চোখে ঘুরিয়ে দেখছিল অনু। হঠাৎই ওর দৃষ্টি আটকে গেল পাশে বিল্ডিংয়ের ছাদে। হুম, অনু হঠাৎই কেমন যেন উত্তেজিত কণ্ঠে বলল। মায়ান, মাহিদ আর অন্বেষা একসাথে তাকালো ওর দিকে। অনু তাকাতেই তাকালে দেখে আঙুল তুলে সামনের একটা একতলা বিল্ডিংয়ের ছাদে ইশারা করে বলল, ওই দেখ পেঁপে গাছ, আর গাছ ভর্তি পাকা পেঁপে, পেঁপে ঝুলছে। পেঁপে আমার অনেক পছন্দ, আর আমি পেঁপে খাবো মায়ান বাবু, এনে দিন আমাকে। মায়ান একটু হেসে মাথা নাড়ল, তারপর বলল, সে তো ঠিক আছে, কিন্তু এখন রাত প্রায় সাড়ে তিনটা বাজে, তারপর বৃষ্টি পড়ছে, বাজারে কোনো দোকানপাটও খোলা পাবো না এত রাতে। তার চেয়ে বরং সকাল হোক, তোমাকে কাল সকালে বাজার থেকে কিনে দেবো। অনু ঠোঁট ফুলিয়ে বলল, না, আমি এখনই খাবো, আর এই ছাদের গাছেরই পেঁপে খাবো, ওইটাই আমার চাই। আপনার কেনা বাজারের পেঁপে আমি খাবো না। অনুর কাহিনী দেখে অন্বেষা বলল, কি শুরু করলি আপু, তুই কি এখনো ছোট বাচ্চা আসিস যে এভাবে বায়না করছিস? এটা তোর বায়না করার সময় বলতো। কিন্তু অনু সেসব পাত্তা দিল না। সে চায়ের কাপটা দোকানদারকে দিয়ে বলল, তোমাদের কাছে আমার একটা বায়না মনে হতে পারে, কিন্তু আমি সিরিয়াস। মায়ানবাবু, আপনি কি এনে দেবেন নাকি আমি উঠবো ওই ছাদে? মায়ান তাড়াতাড়ি ওর হাত টেনে বসাল, তারপর বলে, এমন করে না বউ, চুরি করা পেঁপে খেও না। আর দুনিয়ায় এত ফল থাকতে তোমাকে পেঁপেই খেতে হবে? তাছাড়া ওইটা মানুষের গাছ, চুরি করতে গিয়ে যদি ধরা পড়ি তখন কি হবে বুঝতে পারছো? তাই দয়া করে তোমার এমন পাগলামি বন্ধ করো প্লিজ বউ। কিন্তু অনু নাছর বান্দা, সে পেঁপে খাবেই। দোকানদার ওদের এমন কারবারে হাসলো, তারপর মাইনের দিকে তাকিয়ে বলল, ভুলেও এ কাজ করিও না বাবা, ওই বিল্ডিংয়ের মালিক একজন দজ্জাল মহিলা, সারা এলাকা ওকে মিসেস বজ্রকণ্ঠ বলে ডাকে। ছাদের ওই পেঁপে গাছগুলো উনি নিজে টবে লাগিয়েছে, কাউকে একটা পাতা ছিঁড়তেও দেয় না। মাহিদ অবাক হয়ে বলে, কি বলেন চাচা, সে কি নিজেও খায় না? দোকানদার মাথা নাড়ল, মাঝে মাঝে নিজে খেতে পেয়ে কিন্তু কাউকে দেয় না সে, নিজের বাড়িতে বুয়াদের দিতেও চায় না। পেঁপে দেখে পেকে গেলে পড়ে যায়, তবুও না। আর ওনার বাড়ির ভেতরে একটা কালো রঙের বিদেশি কুকুর থাকে, কামড়ায় না কিন্তু ছিঁড়ে ফেলার মতো চিৎকার করে, তাই ওর ভয়ে কেউ ভেতরে যেতেই পারে না। এবার কুকুরের কথা শুনে মায়ান ভয় পেয়ে যায়। ছোটবেলা থেকে মাহিদ টিকটিকি আর মায়ান কুকুরকে ভয় পায়। সে দোকানদারের মুখে কুকুরের নাম শুনে বলে, দেখছো কি সাংঘাতিক ব্যাপার অনু, এই বাসায় তো ঢোকা অসম্ভব, তার চেয়ে বরং আমরা বাসায় ফিরি, সকাল হলে তোমাকে নিয়ে আমি অনেক পেঁপে কিনে দেবো, তারপরও প্লিজ পাগলামি করো না। অনু মায়ানের দিকে তাকিয়ে হালকা হাসলো, তারপর বলল, থাক লাগবে না, পেঁপে বাদ দিয়ে আমি খাবো না। পাগলরা তো একটু একটু পাগলামি করবে বলুন, কারণ তারা তো নিয়মের বাইরে চলে যায়। থাক আপনার ওখানে গিয়ে কাজ নেই, বাড়ি চলুন, বাড়ি ফিরি আমরা। অনুর কথাগুলো হেসে বলল, ওর চোখে পানি টলমল করছে, ওর চেহারা দেখে মনে হচ্ছে আরেকটু হলে কেঁদে ফেলবে। ওর এমন পানি দেখিয়ে যেন সহ্য করতে পারছিল না মায়ের। হঠাৎ করে উঠে দাঁড়িয়ে বলল, আচ্ছা ঠিক আছে উঠছি, আনছি তোমার পাকা পেঁপে, তবু ওরকম বাচ্চাদের মতো কান্নাকাটি করো না প্লিজ। মায়ের এমন কথায় মাহিদ ভয় পেলেও অনু খুশি হয়ে গেল। সে তৎক্ষণাৎ আনন্দে টুপ করে মায়ের গালে একটা চুমু খেয়ে বলল, I love you mister পেঁপে চোর। ওর এমন হঠাৎ চুমু দেখে চমকে উঠলো মায়ের, কিন্তু অনুর মুখে হাসি দেখেও নিজেও হাসলো। এমন সময় সে দোকানদার বলল, বাবারা তোমরা কি করবা করো, কিন্তু দয়া করে এইখানে আর আমার নাম জড়াইও না, কারণ ওই মহিলা ভালো না, যদি জানতে পারে আমিও জড়িত তাহলে এইসবে আমার দোকানটাই তুলে দেবে এখান থেকে। আর তোমরা তো জানোই এই দোকান চালাই আমার সংসার চলে, তাই তোমরা তোমাদের মতো আমার নাম লিখিও না, বলিও না কিন্তু। মায়ান আর মাহিদ মিলে দোকানদারকে আশ্বাস দিল তারা কাউকে এ বিষয়ে কিছু বলবে না। এরপর মায়ান ধীরে ধীরে এগিয়ে গিয়ে সেই বাসার গেটের সামনে দাঁড়ালো। চারিদিকে দেখে বুঝলো গেট দিয়ে বাসায় প্রবেশ করা অসম্ভব।
সম্ভব নয়। তাই সে দেওয়ালের সামনে এসে দাঁড়িয়ে দেওয়াল টপকে ভেতরে প্রবেশ করলো। প্রবেশ করতে নজরে এলো কুকুরটা এক সাইডে শুয়ে ঘুমাচ্ছে। সে কোনো শব্দ না করে সেই ফ্ল্যাটের সাথে লাগোয়া আম গাছে উঠে ছাদের উপর চলে এলো। দেওয়াল থেকে আম গাছ বৃষ্টির পানিতে ভিজে কেমন পিচ্ছিল হয়ে গেছে। সেগুলো পাক করতে করতে একটু বেগ পেতে হয়েছে তাকে, কিন্তু সেসব পাত্তা দেয়নি মায়ান। ছাদে উঠে মায়ান হাত দিয়ে ইশারা করলো মাহিদকে বাইরে দেওয়ালের সামনে এসে দাঁড়াতে। মায়ানের কথা মতো মাহিদ দাঁড়াতেই মায়ান কয়েকটা আধ পাকা পেঁপে ছিঁড়ে ঢিল ছুঁড়ল মাহিদের দিকে। মাহিদ একের পর এক সেগুলো ধরে পলিতে ভরল। ঠিক সেই সময় ঘটল বিপত্তি। ছাদের নিচে কোণ থেকে হঠাৎ করে ভেসে উঠল এক ভয়ঙ্কর কুকুরের ঘেউ ঘেউ চিৎকার। এটা দেখে মায়ানের বুক শুকিয়ে গেল। দোকানদারও এটা দেখে ভয়ে দোকানদার এতক্ষণে পেছন থেকে চেঁচিয়ে উঠল, বাবা গো, আগেই বলছিলাম এটা বড় সাংঘাতিক কুকুর, এখন রক্ষা নাই। এই দজ্জাল বেডি জাগলে আগে তাড়াতাড়ি নামো আসো। মায়না দেরি করলো না, সে তাড়াহুড়ো করে ছাদ থেকে দৌড়ে আম গাছে বেয়ে নিচে নেমে দেওয়ালের দিকে এলো। এরপর দেওয়াল বেয়ে তাড়াহুড়ো করে উঠতে গিয়ে পা ফসকে গেল আর সোজা নিচে ধূপ করে পড়ে গেল মাটিতে। উফ মাগো, হাড় ভাঙলো মনে হয়, কাতর গলায় কথাটা বললো মায়ান। অনু যেন কলিজা শুকিয়ে এলো। দৌড়ে সে দেওয়ালের এপার থেকে চেঁচিয়ে বলল, আপনি কি ঠিক আছেন মায়ানবাবু? ব্যথা পেয়েছেন তাই না? প্লিজ উঠুন, একটু কষ্ট হলেও বেরিয়ে আসুন তাড়াতাড়ি প্লিজ। কিন্তু না, মায়ান তো বের হতেই পারলো না। এর মধ্যে ভেসে এলো কর্কশ গলায় এক মহিলার চিৎকার, কে ঢুকছে রে কালু ভেতরে, দাঁড়া আমি আসছি। পর্বটা এখানে শেষ হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।